তো বন্ধুরা, এই হচ্ছে মর্নিংয়ের পজিশন, আমাদের গাড়িটা দিয়ে দিয়েছে।
গাড়ি করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আজকে সাউথ গোয়ার বিভিন্ন পয়েন্ট দেখতে। সেখান থেকে কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করবো। এখন দেখতেই পাচ্ছ শর্টে যাওয়ার জন্য আমরা একটা অফ রোড নিয়েছি। তো এখান থেকে জাস্ট একটুখানি, এখানকার গোয়ার বাড়িগুলো দেখো, দারুণ সুন্দর এখানকার গোয়ান স্টাইলে বাড়িগুলো। তো এটা দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের ফার্স্ট পয়েন্টে। আজকে সাউথ গোয়ার বিভিন্ন পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব। তো সবটা দেখার জন্য আমার ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো। Hello friends, welcome to my channel Pinki and her Prosperous Life. আমি তোমাদের ট্রাভেল গাইড পিঙ্কি। কম বাজেটে বিভিন্ন জায়গা ঘুরতে পছন্দ করি, আর যেখানে ঘুরতে যাই সেখানকার সস্তায় হোটেল, খাওয়া দাওয়া এভরিথিং শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে। আজ আমি তোমাদের সাউথ গোয়ার বেশ কিছু ফেমাস স্পট দেখাবো। গোয়ার আগের ভিডিওগুলো দেখে নিতে পারো, ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
তো বন্ধুরা, আমরা এই স্ট্রিটটাতে চলে এসেছি। এটা পাঞ্জিমেরই হচ্ছে স্ট্রিট মধ্যে পড়ে। এখানে হচ্ছে বিভিন্ন কালারফুল ঘর আছে। আর গোয়ার যে তো পর্তুগিজ স্টাইলের যে গোয়ার যে ঘরগুলো আছে সেইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম টাইপের ওল্ড পর্তুগিজ স্টাইলের গোয়ান হাউস এগুলোকে দেখায়। এই টাইপেরই হচ্ছে স্ট্রাকচারগুলো হয় ওল্ড পর্তুগিজ স্টাইলের হাউসগুলো গোয়াতে। তো এখানে হচ্ছে সুন্দর সুন্দর ফটো রিলসের জন্য এই জায়গাটা খুব বেশি বিখ্যাত, যার জন্য এখানে প্রচুর টুরিস্ট আসে।
বন্ধুরা, আমরা চলে এসেছি পাঞ্জিমের এই স্ট্রিটটাতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর এখানে ক্যাফে আছে, আর বাড়িগুলো হচ্ছে পুরো পর্তুগিজ স্টাইলের, খুব সুন্দর। এখানে হচ্ছে ভীষণ রিল্যাক্স করার জন্য ভালো রেস্টুরেন্টটাও আছে, রেস্টুরেন্ট আছে অনেক। আর এইখানে যে এটা দেখছেন, এখানেই হচ্ছে ক্রুজ গুলো চলে। তো আপনারা যদি ক্রুজ করতে চান তাহলে অবশ্যই পাঞ্জিমে আপনাকে আসতে হবে। পাঞ্জিমে এসে আপনারা হচ্ছে ক্রুজে করে এখানে এসে ঘুরতে পারবেন। আর পাঞ্জিমে আসলে আপনারা যে ক্রুজ করবেন সেগুলো হচ্ছে pick up and drop up হচ্ছে, ড্রপের হচ্ছে অপশন থাকে, তো আপনাকে এখানেই আসতে হবে। আর এখানে হচ্ছে হচ্ছে বাস স্ট্যান্ড আছে। তো বন্ধুরা, পাঞ্জিমে এটা হচ্ছে জোসেফ বার, এটা খুব ফেমাস এই বারটা। এখানে হচ্ছে লোকাল হচ্ছে সমস্ত বিয়ার, অনেক কিছু এখানে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এই জোসেফ বারটা সাজানো। ফরেনারদের জন্য এই জোসেফ বারটা খুব বেশি ফেমাস। সন্ধেবেলার টাইমে প্রচুর লোকালস থেকে শুরু করে ট্যুরিস্ট, ফরেনার প্রচুর এইখানে আসে এই জোসেফ বারে। তো বন্ধুরা, এতক্ষণ যে ক্যাসিনো ক্রুজগুলো দেখালাম, ওখানে তো সন্ধেবেলা টাইমে ওগুলো চালু হয়। আপনারা যদি বুকিং করেন তাহলে এন্ট্রি ফি, এন্ট্রি হচ্ছে মোটামুটি আপনাদের হাজার থেকে বারোশো টাকা থেকে পার হেড হচ্ছে এন্ট্রি ফি শুরু হয়ে যাচ্ছে। এরপর যদি আপনারা ক্যাসিনোতে খেলেন তো সেই হিসাবে আপনাদের টাকা পেড করতে হবে, বাট এন্ট্রি ফিগুলো হচ্ছে এরকমই হয়। তো চলুন এবার আমাদের গাড়ি এই স্পটে দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাই এখান থেকে।
এটার নাম হচ্ছে ফাউন্টেনার্স। তো দেখতে পাচ্ছেন চারিদিকে হচ্ছে কালারিং কালারফুল হাউসগুলো, নিচে হচ্ছে ক্যাফে বার এগুলো আছে। আর মানে এখানে হচ্ছে কালারফুল হাউস আছে, কালারফুল সিটিও বলে। তো বন্ধুরা আমরা চলে এসেছি হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট, না আজকে থার্ড পয়েন্ট এটা আমাদের সাউথ গোয়াতে। সাউথ গোয়ার থার্ড পয়েন্ট হচ্ছে সেন্ট ক্যাথিড্রাল চার্চ দেখতে, যেখানে হচ্ছে অনেক মুভি শুটিং হয়েছে, জোশ মুভিরও শুটিং হয়েছে শাহরুখ খানের। তো সেই মুভিটা আজকে আমরা সেইখানে যেখানে শুটিং হয়েছিল সেই চার্চটা আমরা আজকে দেখতে এসেছি। একদম হচ্ছে পাঞ্জিম সিটির মাঝখানে হচ্ছে চার্চটা, এবং চার্চটার চারিদিক থেকে হচ্ছে রাস্তাগুলো রোডগুলো চলে গেছে। আমরা যখন এই রোডটা ধরে আসলাম, যেটা হচ্ছে ফাউন্টেন যেই জায়গাটা ছিল যেখানে হচ্ছে সুন্দর কালারফুল ইয়েলো কালারের সমস্ত বাড়িগুলো ছিল, তো এই রোডটা ধরে এসেছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি মেন রোড আছে পাঞ্জিম সিটির মেন রোড, মেন রোড থেকে জাস্ট সামনে আসলেই এদিকেই হচ্ছে চার্চটা।
গোয়ার রাজধানী পাঞ্জিমের প্রাণকেন্দ্রে অবস্থিত Church of the Immaculate Conception, যা কিনা পাঞ্জিমের বিখ্যাত চার্চটি। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এটি ব্যস্ত থাকে উৎসবের জন্য। উৎসবের আগে নয় দিন ধরে নভেনা অ্যান্ড সালাভ অনুষ্ঠিত হয়। এই দিনগুলিতে সন্ধ্যায় অনুষ্ঠিত হয় ধর্মীয় আচার অনুষ্ঠানের পর বিভিন্ন ধরনের আতশবাজির প্রদর্শনী। গির্জার পাদদেশে অবস্থিত চত্বরে উৎসবের দিনগুলিতে একটি মেলা অনুষ্ঠিত হয়। আট ডিসেম্বর পাঞ্জিমের এই চার্চে পবিত্র ধারণার উৎসবটি পালিত হয়। চার্চের সামনে পাথুরে সিঁড়িতে একটি পাথরের স্তম্ভের উপর ধন্যকুমারী মেরির একটি সুন্দর মূর্তি দাঁড়িয়ে আছে। এই চার্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল তৎকালীন ভিকার জেনারেল উনতিরিশে অক্টোবর উনিশশো চার সালে এবং আঠারোশো চুয়ান্ন সালে পোপ পিয়ার্স নবম কর্তৃক পবিত্র ধারণার মতবাদ ঘোষণায় সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই চার্চে এই অনুষ্ঠানগুলো এখনো পর্যন্ত পালিত হচ্ছে।
বন্ধুরা এখানে হচ্ছে শুটিং হয়েছিল, এই চার্চেই হচ্ছে সব ক্যান্ডেল জ্বালিয়ে, কিন্তু এখন চার্চের ভিতরে যেতে দিচ্ছে না, জাস্ট এই সিঁড়ি থেকে কিছুটা গিয়ে এখানে হচ্ছে সিঁড়ি অবধি যেতে দিচ্ছে, এরপরে হচ্ছে ভিতরে ঢুকতে পারবেন না। তো সুতরাং আমরা এখান থেকেই দেখাচ্ছি আপনাদেরকে চার্চটা, আপনারা দেখুন, এনজয় করুন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আর আমরা আজকে যে গাড়ি করে ঘুরছি সেই গাড়িতে হচ্ছে সমস্ত নর্থ গোয়া থেকে আমাদের হোটেল থেকে পিক করে আবার গাড়ি করে হচ্ছে সমস্ত সাউথ গোয়া ঘুরিয়েছে। এছাড়া আমাদের নর্থ গোয়ার একটা পয়েন্ট বাকি ছিল, বাগা বিচটা ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে আমাদের কাছে মাডগাঁও স্টেশনে ড্রপ করে দেবে। তো ড্রাইভার দাদা আমাদের থেকে হচ্ছে বত্রিশশো টাকা নিচ্ছে, তো সেই কারণে আপনারা চাইলে এই ড্রাইভারের সাথে কথা বলে হচ্ছে বুকিং করতে পারেন।
তো বন্ধুরা চলে এসেছে আরেকটা পয়েন্টে, মিরামার বিচে। বিচটা খুব সুন্দর করে সাজানো আর অনেক বসার জায়গাও আছে। তো চলুন বিচটা আমরা ঘুরে ঘুরে দেখি।
নর্থ গোয়া থেকে সাউথ গোয়া আসতে সময় লাগে দেড় ঘন্টার মতো। রাস্তায় যতগুলো পয়েন্ট ছিল বেশ কিছু পয়েন্ট আমরা দেখতে দেখতে আসলাম। একদিনে সাউথ গোয়ার সব পয়েন্টই মোটামুটি ঘোরা হয়ে যায়। আবার অনেকে এখানে থেকেও ঘুরতে যায়। সাউথ গোয়ার বিচগুলি বেশ কিন্তু শান্ত এবং নিরিবিলি, আর নর্থ গোয়ার বিচ সবসময় পর্যটকে পরিপূর্ণ। এছাড়া নর্থ গোয়ার নাইট লাইফ বা পার্টি করার জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট একটা জায়গা। আর সাউথ গোয়াতে ক্যাসিনো আছে, নর্থ এবং সাউথ দু জায়গাতেই বার পেয়ে যাবে। তো যারা একটু নিরিবিলি এবং শান্ত পরিবেশে সমুদ্র প্রকৃতি উপভোগ করতে চান তারা অবশ্যই সাউথ গোয়ার কোনো একটা হোটেলে থাকতে পারেন। সাউথ গোয়ার খুব পপুলার একটি বিচ হলো মিরামার বিচ, যেখানে আমি এখন এসেছি। খুবই সুন্দর এই বিচটা দেখতেই পাচ্ছেন, বেশ নির্জন আর একান্তে এখানে সময় কাটাতে বেশ ভালো লাগছিল আমার। বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি এই বিচে। এছাড়াও সাউথ গোয়ার নাম না জানা অনেক বিচ আছে, সেগুলোতে গেলেও খুব ভালো লাগবে। যারা সাউথ গোয়াতে থাকতে চাচ্ছেন তারা অবশ্যই পঞ্জিম বা এই মিরামার বিচের আশেপাশে কোনো জায়গায় হোটেলে কিন্তু থাকতে পারেন। আর সাউথ গোয়াতে থেকেও আপনারা নর্থ গোয়াতে ঘুরতে যেতে পারেন। বন্ধুরা, আমি গোয়াতে ঘুরতে এসে নর্থ গোয়ার যেই হোটেলে ছিলাম সেই হোটেলের ভিডিও আমি দেখিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গোয়ার এই হোটেলের ভিডিওটা দেখে নিতে পারো এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। যদি তোমরা গোয়া যাওয়ার প্ল্যান করো তাহলে কিন্তু একবার যোগাযোগ করে এই হোটেলেও থাকতে পারো, ভালো ডিসকাউন্টে রুম পেয়ে যাবে।
তো এটাই হচ্ছে মিরামার বিচ। এই বিচে কোনো এন্ট্রি ফিস নেই, কিছু নেই। সুন্দর বিচটা বেশ। আর খুব বেশি লোক স্নান করছে না, খুব বেশি ভিড়ভাট্টাও নেই। একটাই জাস্ট ওই ওয়াটার অ্যাক্টিভিটির বোট আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, সব জায়গায় গোয়াতে বিচ এরকমই, কিন্তু এক একটা বিচের সৌন্দর্য এক এক রকম করে সাজানো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ডোনাপাল জেটিতে। এখানে হচ্ছে আঠেরো বছরের কমে হচ্ছে পঁচিশ টাকা করে হচ্ছে আর টিকিট, আর আঠেরো বছরের ওপর থেকে অ্যাডাল্টদের হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমরা এই যে টিকিট কেটে নিয়েছি, এবার আমরা ডোনাপাল জেটির ভেতরে যাব। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আচ্ছা ওপর থেকে দেখাবো। তো চলো আমরা ভিতরে যাই।
গোয়ার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রের নাম হলো এই ডোনা পাওলা ভিউ পয়েন্ট, যেখানে এখন আমরা চলে এসেছি। গোয়ার প্রাক্তন ভাইসরয়ের কন্যা ডোনা পাওলা ডি ম্যানেজেসের নামে কিন্তু নামকরণ করা হয়েছে এই জায়গাটার। ডোনা পাওলা একজন স্থানীয় জেলেকে ভালোবাসতেন, কিন্তু তার পরিবার এতটাই ধনী ছিল যারা এই সম্পর্কটাকে মেনে নেয়নি। পরিবারের সবাই যখন এই সম্পর্ককে অস্বীকৃতি জানায়, তখন ডোনা পাওলা বিয়ে করার অনুমতিকে প্রত্যাখ্যান করেছিল। তখন তার হৃদয় ভেঙে পড়েছিল, সে বিচলিত হয়ে পড়েছিল। জানা গিয়েছিল সেই সময় সে সমুদ্র সৈকতের ধারে অবস্থিত এই পাহাড় থেকে সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই জায়গাটি এখন ডোনা পাওলা বিচ নামে পরিচিত এবং প্রতি বছর প্রচুর পর্যটক এই ডোনা পাওলা জেটি বিচ দেখতে কিন্তু আসে।
বন্ধুরা, এখন আমরা ডোনা পাওলা এই জেটিটা ঘুরে দেখছি। খুবই সুন্দর জেটিটা ওপর থেকে দেখাচ্ছি। আর এখানে এত সুন্দর ওয়েদারটা, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ আমরা এনজয় করছিলাম। আমাদের এই পড়ন্ত বিকেলের সময় এই ভিউ পয়েন্টটা ঘুরে দেখতে খুবই ভালো লাগছিল। আর আমি যে গাড়ি করে এসেছি সেই গাড়ির দাদার নাম্বার হচ্ছে অন স্ক্রিন যাচ্ছে, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আমি মাডগাঁও স্টেশনে যাব, সেটাই দাদাকে বলে রেখেছি। আমাদের নর্থ গোয়া থেকে পিক করে সাউথ গোয়ার মাডগাঁও স্টেশনে ছেড়ে দেবে। শুধু স্টেশনে ছেড়ে দেবে সেটাই হচ্ছে গাড়িওয়ালারা হচ্ছে আঠেরোশো টাকা করে নিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে তো পুরো সাউথ গোয়ার এতগুলো ভিউ পয়েন্ট ঘুরিয়ে তারপর আমাদেরকে মাডগাঁও স্টেশনে ড্রপ করে দেবে। তো সেই জায়গায় উনি হচ্ছে তিন হাজার টাকা মতো নিচ্ছে। এরপরে আমরা আরও বেশ কিছু সাউথ গোয়ার পয়েন্ট এখনও বাকি আছে, সেগুলোকেও দেখব। অনেকগুলো চার্চ দেখা বাকি আছে, সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। পরের পর্বে তোমরা বেশ কিছু সাউথ গোয়ার খুব ফেমাস ভালো ভালো চার্চ দেখতে পারবে, আর সঙ্গে দেখবে আমরা কিভাবে স্টেশনে গেলাম আর স্টেশন থেকে আমরা কোন ট্রেন ধরে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু ডিটেলসে তোমরা কিন্তু জানতে পারবে। তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলে চোখ রেখো আর আমার ভিডিওগুলো মিস করো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটাও প্রেস করে দিলো। আর আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কিছু জানার হলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো Pinki dot Kolkata zero nine zero সিক্সে, এটা হলো আমার ইনস্টাগ্রাম আইডি। তো আজকের মতো টাটা, সকলকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে এখানেই বিদায় জানাই।